Hello guys, welcome back to my channel. আবার চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে, গুড়ের পাটিসাপটা। তো আগের বারে আমি দেখিয়েছিলাম চিনির পাটিসাপটা, এখন আমি তোমাদেরকে দেখাবো গুড়ের পাটিসাপটা। তো চলো খুব সহজ পদ্ধতিতে কিভাবে আমি বানাই তোমরা দেখতে থাকো। এখানে আমি নিয়ে নিয়েছি দু কাপ চালের গুঁড়ো, এক কাপ ময়দা। এখন আমি দিয়ে দেব হাফ কাপের মতো সুজি, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেব এক কাপ গুড়। তো নিয়ে নিয়েছি আমি দেড় কাপ মতো দুধ। দুধটা আমি দিয়ে দেব, দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। তো এরকমভাবে আমি মাখিয়ে নেব, আরও সুন্দরভাবে মাখাতে হবে। মাখিয়ে মাখিয়ে আমি আরও সুন্দর করে পাতলা করে নেব। এইভাবে আমি ব্যাটারটা গুলিয়ে নিয়েছি। ব্যাটারটা ভাজার জন্য রেডি। খুব অল্প তেল দিয়ে দিয়েছি চাটুতে, দিয়ে আমি পুরো চাটুটা মিশিয়ে দিয়েছি। এখন আমি ব্যাটারটা দিয়ে দেব। ব্যাটারটা দিয়ে আমি এইভাবে সুন্দর করে গোল করে নিয়েছি। এখন আমি ছেড়ে দেব, লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেবো। তো আমার এটা রেডি হয়ে গেছে। আমি এখন একটু উল্টে দেব, হালকা করে উল্টো পিঠটাও ভেজে নেব। এখন আমি নারকেলটা দিয়ে দিয়েছি, খুব ভালো করে উল্টে নেব আমি হাত দিয়ে। যেহেতু লো ফ্লেমে আমি পিঠেটা করছি, হাত দিয়ে ভালো করে উল্টিয়ে নিয়েছি, একটু চেপে চেপে নেব। তো পিঠেটা আমার রেডি, রেখে দিয়েছি। এভাবে আমি সব পিঠেগুলো ভেজে নেব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। এখনকার মতো এই পর্যন্তই থাক, আবার ফিরে আসছি নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।